Hello guys,
Hello guys, কেমন আছো তোমরা সবাই? কী করবো, বাড়িতে চুপচাপ বসে আছে, ওই জন্য ভাবলাম যে একটুখানি ব্লগটা চালু করি। ঠিক আছে, কোনো খবর নেই, কাজ বাজ এখন ঠান্ডা আছে, কাজ বাজ নাই, ওই জন্য। এটা আমাদের বাড়ি তে ছাগল চড়ছে একটা, হালকা করে একটা ছাগল চড়ছে। দিন দুপুরবেলা তো ওই জন্য কেউ থাকে না সেরকম। এবার হচ্ছে কি, বাড়িতে থাকলে ভালো লাগে না, বাইরে থাকলে অনেক চিন্তা থাকে বাড়িতে, কী করবো দোস্ত। আমাকে তোমার কাছে কেমন লাগে বলো? আমি তো জানি ভালো লাগে না, তাও কেমন লাগে বলো? গাইস, আমাদের বাড়ির ভেতরটা দেখাচ্ছি, দেখে দেখো। আমাদের গাইস বাড়ির ভেতরটা এরকম, সামনে একটা গোলা আছে, আর পুরো গ্রাম বাংলা, গ্রাম বাংলা টাইপের, গ্রাম বাংলা টাইপের সব জায়গা ভালো। আমাদের এই সামনে একটা পোস্ট অফিসও আছে, পোস্ট অফিস। বন্ধুরা আজকে এই পর্যন্তই, কেননা ব্লগ আমি চালাতে পারছি, কিন্তু আমি ব্লগটা কেমনভাবে তৈরি করবো সেটা বুঝতে পারছি না, কেননা অনেক তো লজ্জার মধ্যে দিয়ে কাটিয়ে ব্লগটা তৈরি করতে হবে। এবার ব্লগটা তৈরি করার জন্য আমার একটা কি বলে, একটা মানুষের একটা এনার্জি শক্তি থাকে, মানে একটা মুভমেন্ট থাকে যে এই সময় ব্লগটা করবো, কিন্তু ব্লগটা করতে পারছি না, এখন পরিস্থিতি খারাপ। আর কিছু নয়, এটাই বলার ছিল। ঠিক আছে, চলো বন্ধুরা, আমি ব্যাক করছি পরে একদিন আমার আসা হবে ভিডিও নিয়ে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, এই ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, শেয়ার, একটা লাইক, কমেন্ট করে দিয়ে যাবে বন্ধুরা। চলো, বাই বাই।